প্রথম বিশ্বযুদ্ধ মানেই ট্রেঞ্চ, গ্যাস হামলা আর বিশাল ধ্বংসযজ্ঞের ইতিহাস। কিন্তু আপনি কি জানেন এই যুদ্ধেই প্রথমবার ব্যবহার হয়েছিল মন নিয়ন্ত্রণের অস্ত্র? উনিশশো সতেরো সালের কথা। ইংল্যান্ডের এক গোপন গবেষণাগারে তৈরি হয় প্রজেক্ট ব্ল্যাকবার্ড। এটা ছিল এক বিশেষ রেডিও তরঙ্গ প্রযুক্তি, যার মাধ্যমে শত্রুপক্ষের সৈন্যদের মানসিক অবস্থা দুর্বল করে দেওয়া হতো। গবেষকরা দাবি করেছিলেন, এই তরঙ্গ নির্দিষ্ট দূরত্বে পৌঁছালে সৈন্যদের মধ্যে হতাশা, আতঙ্ক আর বিভ্রান্তি তৈরি হয়। এই প্রযুক্তি সীমিতভাবে জার্মান ফ্রন্টে পরীক্ষাও চালানো হয়েছিল, যার পর দেখা যায় সৈন্যরা নিজেরাই অবস্থান ত্যাগ করে পালিয়ে যাচ্ছে। এই পুরো বিষয়টি যুদ্ধ শেষে চুপিসারে গোপন করে ফেলা হয়, কারণ এটি ছিল আধুনিক সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের শুরু, যা অনেকেই মেনে নিতে প্রস্তুত ছিলেন না। ইতিহাসের বইতে আপনি এই অধ্যায়ের কোনো উল্লেখ পাবেন না, কোনো স্কুলে এটি শেখানো হয় না, কারণ প্রথম বিশ্বযুদ্ধ শুধু বন্দুকের নয়, ছিল মস্তিষ্কের ভেতরে ঢুকে যুদ্ধ করার সূচনা, যার ছায়া আজও রয়ে গেছে আধুনিক যুদ্ধনীতির ভেতরে। জানতেন না তো, এই প্রথমবার হয়তো শুনলেন প্রথম বিশ্বযুদ্ধের সেই অদৃশ্য অস্ত্রর গল্প। জানতে থাকুন ইতিহাসের অজানা অধ্যায় আর সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেল।